এ রাখবেন লেস ফিতা চুরি মালা পায়জামা সেলোয়ার পেলোয়ার।
না ওস্তাদ, আপনি আবার ভুল হরেন, আমরা না এখন বাটি চালানোর ব্যবসা করি।
কি হর মুখা, অত সহজে কি বলা যায়? জীবনে কি কম ব্যবসা হইলাম? এই পাটা দাঁত দিলাম, চুরি মালা বেচলাম, ইন্দু মালা বিষ বেচলাম, সুইপারে কাম হইলাম। আসলে এই না মনে পড়ে যায়, মন থাকে না। আচ্ছা আয়, সুর পাল্টা দিতেছি।
আচ্ছা নন।
এ আড়াইছে, কার কি আড়াইছে? আসবার পর তো থালি বাসন আড়ি পাল্লা যার যার আছে আইগে আসেন, বাটি বাবা আজির।
বাবা বাবা, আমার তো বিশাল সম্পদ হারা গেছে।
আড়াইছে? হ্যাঁ
ওস্তাদ, বন্ডা বিকল বেশি হয়ে যেতে টের পাইবো।
হ্যাঁ, এই তোমার কি হারাইছে কলো, আমি এই বাটি চালান দিয়ে সব বাইর করে দেবো।
বাবা বাবা ও বাবা, কাল রাতে বারোটার সময় আমার জামাই হারা গেছে, আর খুঁজে পাইতেছি না।
এ বালিকা, তোর জামাই হারাইছে তো কি হয়েছে? তোর জন্য সর্বদাই আমি আছি।
এই বাবা, কি কন এগুলা? আপনি আছেন মানে?
আরে তোর জামাই বাই করার জন্য আমি আছি। আমার এই ছোট্ট বাটি দিয়া তোর জামাই বাইর করবো। আবার বাটি ছোট দেখে মনে করিস না আমার সবকিছু ছোট।
এই বাবা, আপনি কথাবার্তা এবা কে? সবকিছু ছোট মানে?
আরে বালিকা, পাওয়ার ক্ষমতা, আমার পাওয়ার ক্ষমতা ছোট না, আমার পাওয়ার অনেক বড়। আমার এই ছোট্ট বাটি চালান দিয়া তোর জামাই মুহূর্তের ভিতর বাইর করে দেবো।
আচ্ছা বাবা, তাহলে বাড়ি চালান দেন।
হ্যাঁ বাবরে, চল ভিতরে।
হ্যাঁ ওস্তাদ।
তাহলে আসেন।
বাবা রে বাবা, বাটি বাবা, বাবা রে বাবা, বাটি বাবা, বাটি বাবা।
এই বাটি যা যা যা, জামাই খোঁজে যা, জামাই যেখানে আছে খুঁজে বাইর কর, যা যা, একবার বসে মুহূর্তের বসে যেখানে থাকুক, আনাচে কানাচে যেখানে থাকুক, বাটি বাবা চালানে যা যা যা, জামাই না বাড়ালে আমি আছি, না থাক না থাকলে নাই নাই নাই, আসি আসি, যা যা, ইরিং বিরিং সিরিং সিরিং। পাইছি, তোর জামাই এই ঘরেই আছে।
আরে বাবা, এটা গন না তো, এটা টয়লেট।
ও ওই যাই ওই টয়লেট, তাই কি হয়েছে? তোর জামাই এই টয়লেটের ভিতরেই আছে। চলো ওয়েট কর, বেরোবো। পাইছি, এই বাটি বাবার বাটি চালান কখনো ভুল হয় না। এই নে তোর জামাই।
কি কন এগুলা? এটা আমার জামাই মানে? এটা আমার বড় ভাই।
বড় ভাই? তাহলে জামাই কোনে?
আরে বাবা, জামাই কোন আমি কমকে বলে জামাই আর কাছে জন্য তো আপনি নিয়ে আসি।
না না, আমার বাটি চালানো কখনো ভুল হয় না। তোর জামাই এই দুই, এই দুই তোর জামাই, এই আমার পাটি এনেছে, এই দুই তোর জামাই।
এই হুমন্দি, বাইক বানার জামাই, তোরা কি ব্যবসা শুরু হচ্ছে? এই ভন্ড বাবা ধর।
এ বাবা, তাড়াতাড়ি বল।
হুমুন্দি কয় কিরা?